শত্রুরা সবসময় পিছনে লেগে আছে, প্রতিদিন অবস্থা খারাপ হয়ে চলছে, ব্যবসায় লস যাচ্ছে, ঘরে একে অপরের সঙ্গে ঝগড়াঝাটি অশান্তি কলহ লেগেই আছে। তাহলে এরকম যদি হয় শনিবার দিন এই প্রতিকারটা করো, তাহলে দুদিনের মধ্যে ফলাফল অবশ্যই দেখতে পাবে। এই প্রতিকারটি দেখার আগে অবশ্যই মন থেকে জয় শ্রীরাম বলে কমেন্ট করো এবং লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দাও। চারটে লাল লঙ্কা, কিছুটা হলুদ সর্ষে এবং কিছুটা নুন দিয়ে একটা লাল কাপড়ে পুঁটলি করে ওই পুঁটলিটা সারা ঘরে স্পর্শ করে সন্ধেবেলা লোকের চোখের আড়ালে চার রাস্তার মোড়ে ফেলে দাও। তাহলে বিশ্বাস করে যদি কাজটা করতে পারো ফল অবশ্যই পাবে। তাহলে ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দাও। নমস্কার।